প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম, সবাই যদি রাজাকার হয় মুক্তিযুদ্ধ করলো কে? আমি জানি না রাজাকারের পথে কি আপনি আছেন কিনা নাই, কেউ কেউ তো বলে থাকেন যে রাজাকারদের সঙ্গী যেহেতু রাজাকার হলেও হতে পারেন।
আপনি আসলে সবাইকে সম্মান জানাই, সম্মানিত দর্শক শ্রোতা আপনাদের প্রতি আমার সম্মান। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনাটা আপনার এখানে আমি পঞ্চাশ ষাট সত্তর বার নিশ্চয়ই এসেছি, কিন্তু আমার মনে হয় তার মধ্যে আজকের আলোচনাটা অত্যন্ত সময় উপযোগী বলবো না, সময়ের চাহিদা। আরেকটা ছিল সেই ওয়ান ইলেভেন ঘোষণার দিন ঘটনাক্রমে আমি আর আসম আব্দুর রব সাহেব ছিলাম। তো আপনি যেই ফেসবুকের স্ট্যাটাস দিয়ে শুরু করেছেন, তার মধ্যে আমার ফেসবুকে আপনি তো অনেক বছর ধরে করেন, আর আমি তো না বুঝি টুঝি নেই, এটা জানতাম না, তো করতামও না। এখন তেরো চোদ্দ মাস হয়, একটু মনোযোগ দিই। তো সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আমার কাছে এসেছে বা আসতেই থাকে প্রশ্ন, মেসেজ, যে আপনারা মুক্তিযোদ্ধারা নিজেদের মধ্যে যদি এরকম কাদা ছোড়াছুড়ি করেন, আপনারা যদি এরকম ভাবে তথ্য বিকৃতি করেন বা তথ্য উপস্থাপন করেন, কেউ বলছে বিকৃতি, কেউ বলছে সত্য, তা আমরা সাধারণ দেশের জনগণ কোথায় যাব? এটা যে সাধারণ একটা প্রশ্ন। আমি সম্মানিত ভাই জনাব আবু প্রফেসর সাঈদের কথার সঙ্গে সম্পূরক বলবো, মুখোমুখি বসেছি, শুরুতেই বলেছি কিন্তু মুখোমুখি যুদ্ধ হবে না, ওনারটা উনি দেবেন, আমারটা আমি দেব। বঙ্গবন্ধুর সাতই মার্চের ঐতিহাসিক ভাষণের একটা বাক্য, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তা আমরা আমাদের যুদ্ধটাকে মুক্তিযুদ্ধ বললাম কেন, স্বাধীনতার যুদ্ধ না বলে? নিশ্চয়ই কারণ ছিল, অথবা কারণ না থাকলে প্রথম থেকে লোকমুখে প্রচার হতে হতে এরকম হয়ে গেছে। এখন আমি অতটুকু জ্ঞান রাখি না যে রাজনৈতিক রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বা সামরিক বিজ্ঞানের ভাষায় যে স্বাধীনতা যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মধ্যে একটা বিতর্কে লিপ্ত হতে এখন না, কারণ আমি ব্যক্তি জীবনে একটি উদাহরণ ভাইয়ের সামনে দিচ্ছি, ওনার আমার মধ্যে মৌলিক তফাৎ আছে। মৌলিক তফাৎ হলো ওনার জীবন, ওনার ক্যারিয়ার, ওনার লেখাপড়া, ওনার চিন্তা চেতনা এবং যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট হওয়ার আগের দিন পর্যন্ত যে অভিজ্ঞতা, সেটার সঙ্গে আমার মিলবেই না। কিন্তু উভয়ের একটা জায়গায় এসে আমরা কমন, সেই জায়গাটা কি? ওই নয় মাস আমরা কোথায় ছিলাম। এখন ওই নয় মাস, নয় মাসের বিশেষত্বটা কি? ওই নয় মাসের বিশেষত্বটা হলো এই, আমার মতে, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা থেকে শুরু করে সতেরোই ষোলোই ডিসেম্বর বিকালবেলা সাড়ে চারটা পর্যন্ত নয়, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস মিনিমাম, এর বেশি হতে পারে, minimum is nineteen fifty two onwards. যেদিন থেকে বাংলাদেশের মানুষ চিন্তা করতে শুরু করলো, তৎকালীন রাজনৈতিক নেতা, যে পাকিস্তান সৃষ্টি থেকে ভুল পদক্ষেপ হলো কিনা বা আমাদের অবস্থানটা কোথায়। তো বায়ান্ন কথা কথা যেগুলা রাজনৈতিক মঞ্চ থেকে বলা হয়, বায়ান্ন, বাষট্টি, ছয়ষট্টি, উনসত্তরে গণ আন্দোলন পেরিয়ে সত্তরে নির্বাচন পেরিয়ে আমরা একাত্তরে এসেছি। আমি ব্যক্তি জীবনে সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম, চট্টগ্রাম জেলার হাটহাজারী থানার গ্রাম অঞ্চলের ছেলে, পোর্টে লেখাপড়া করেছি চট্টগ্রাম বন্দরের কাছে প্রাইমারি স্কুল, হাই স্কুল, অতঃপর ফৌজদারহাট ক্যাডেট কলেজ, অতঃপর ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে পাকিস্তান সেনাবাহিনী, সেখান থেকে পোস্টিং, প্রথম পোস্টিং হয়েছে আমার দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টে, বর্তমান গাজীপুর জেলা সদর দপ্তর জয়দেবপুরে। আমার কোনো মৌলিক চিন্তা প্রাধান্য পাবে না, কারণ আমার উপরে আরো ছয় সাতজন বাঙালি অফিসার ছিল, ওনাদের চিন্তার সঙ্গে আমার চিন্তাটা খাপ খেয়েছে। আমি শুধু একলা নই, আমরা পাঁচশো সৈনিক, সবাই বাঙালি ছিলাম। এটার সঙ্গে সাইদ ভাইয়ের বা তৎকালীন রাজনৈতিক অংশের চিন্তার সঙ্গে আংশিক মিলবে। যেমন এখন ভিন্ন দলে চলে গেছে জনাব নজরুল ইসলাম খান, জনাব আকম মোজাম্মেল হক মাননীয় মন্ত্রী এবং মরহুম আব্দুল মোত্তালেব চৌধুরী, তাদের নাম আমি মনে রেখেছি, কারণ ওই সময় তারা সর্বদলীয় সংগ্রাম পরিষদের সদস্য ছিলেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, সহযোগিতা করেছেন, অনেক কিছু করেছেন, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি। এখন যেটা বলতে চাচ্ছি, তাহলে আমার ডেফিনেশনে কোন ডেফিনেশন আমি পড়ব? আমি ছাব্বিশে মার্চ থেকে নিয়ে সতেরোই ডিসেম্বর পর্যন্ত অস্ত্র হাতে যুদ্ধ করেছি বাংলাদেশকে দখলদার বাহিনী, পাকিস্তানি বাহিনীর হাত থেকে মুক্ত করে পতাকাকে সমুন্নত করার জন্য। আমার ডেফিনেশনটা কোথায় যাবে? সাধারণভাবে বলা হচ্ছে আমি মুক্তিযোদ্ধা, আমাকে মুক্তিযুদ্ধের সাহসিকতার জন্য আপনি খেতাব দিয়েছেন বীর প্রতীক। তাহলে আমি ভাইকেও বল তিনিও মুক্তিযোদ্ধা, কারণ মুক্তিযুদ্ধের অনেকগুলো আঙ্গিক আছে। যারা শব্দ সৈনিক, যারা মুক্তিযুদ্ধ স্বাধীন বাংলা বেতার কেন্দ্র চালিয়েছেন, ওনারাও মুক্তিযোদ্ধা। বিচারপতি আবু সাইদ চৌধুরী লন্ডনে শ্রম করেছেন, মিস্টার আব্দুল আবুল মাল মুহিত, জনাব আব্দুল আল মিন্টু, তারা আমেরিকাতে শ্রম করেছেন। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট, উনিও সংগ্রাম করেছেন। তাহলে প্রত্যেকেরই ভূমিকা আছে মুক্তিযুদ্ধে এবং প্রত্যেকেই কোনো না কোনো আঙ্গিকে একজন মুক্তিযোদ্ধা। তাই আমি ওই প্রেক্ষাপটে বলতে চাই যে রণাঙ্গনে যারা অস্ত্রটা নিয়ে যুদ্ধ করলো তাদের বৈশিষ্ট্যটা মুক্তিযোদ্ধাদের মধ্যে আলাদা বা একটা আলাদা ক্যাটাগরি। এখন আমি আমার লেখাপড়ার কারণে, ব্যাকগ্রাউন্ডের কারণে আমার মনের মধ্যে একটা উত্তেজনা কাজ করছে নয় দশ বছর ধরে। এটা আমার ব্যক্তিগত কথা, এটা আমার লেখা বই মিশ্র কথন, যেটা আংশিকভাবে আমার আত্মজীবনী, আংশিকভাবে বাংলাদেশের ঘটনাবলীর বর্ণনা বিশ্লেষণ, সেখানেও লিখেছি। সেটা কি, আমি চট্টগ্রাম বন্দরের প্রাইমারি স্কুল এবং হাই স্কুলে যে পড়তাম, সেখানে বাংলা মিডিয়াম এবং উর্দু মিডিয়াম ছিল। সেখানে প্রচুর সংখ্যক চট্টগ্রাম বন্দরে উর্দুভাষী তথা বিহারি কর্মকর্তা কর্মচারী ছিল, তাদের পরিবাররা পড়তো। আমরা বাঙালিরা উর্দুতে কথা বলতে বাধ্য হতাম।
তারা বাংলা বলতো না। এই এই ছোট জিনিসটা কিন্তু আমাকে স্ট্রাইক করেছে সেই ছোটকাল থেকে। অতঃপর যখন পাকিস্তান আর্মিতে গেলাম, সেখানে ইংরেজি, বাংলা এবং উর্দু এই তিনটা ভাষার মধ্যে আমি দেখলাম ব্যালেন্সটা কোথায়। সেখানে ব্যালেন্সটা ডেফিনেটলি বাংলার প্রতিকূলই ছিল। হাউএভার একজন সেকেন্ড লেফটেন্যান্ট অনেক কিছু চাইলেও করতে পারবে না এবং অনেক কিছু চায়ও না। আমি বেঙ্গল রেজিমেন্টে থাকায় আমার জন্য পরিবেশটা অনুকূল ছিল, যিনি বেঙ্গল রেজিমেন্টে ছিলেন না তার জন্য পরিবেশটা প্রতিকূল ছিল। এবং অনেক সেকেন্ড লেফটেন্যান্ট বা লেফটেন্যান্ট বা ক্যাপ্টেনও প্রতিকূল পরিবেশে পাকিস্তান থেকে পালিয়ে এসেও যুদ্ধ অংশগ্রহণ করেছেন, আবার অনেকে দেশে থেকেও করেন নাই। আজকে যারা অনেকে রেডিও টিভি ফাটিয়ে ফেলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, ওনাকে যদি জিজ্ঞেস করি, আমি এরকম কয়েকজনের নাম বলবো না সৌজন্যের খাতিরে, আপনি চাঁদপুরের ওই গ্রামে কি করতেছিলেন? আপনার বন্ধুরা যখন যুদ্ধে গিয়েছে তখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া বন্ধ রেখে গ্রামে কেন পালায় গেছিলেন? যদি জিজ্ঞেস করি, এরকম উত্তর অনেকেই দিতে পারবে না, কিন্তু তারা আজকে ভীষণ বুক বুক ফুলিয়ে বলে বেড়ায়। তা ভাইয়ের সঙ্গে একটা জায়গায় আছে যে মুক্তির লক্ষ্যে যুদ্ধ যারা করেছে তারা মুক্তিযোদ্ধা, সেই মুক্তির একটা ধাপ হবে। সেই ধাপটা একটা ধাপ আমরা যদি মনে করি, সেটা হচ্ছে যে পাকিস্তান নামক রাষ্ট্রের দখলদারিত্ব থেকে আমরা মুক্ত হয়েছি। এখন এই ধাপ শব্দটাকে নিয়ে আমি একটু আগিয়ে যাই। ধাপ হচ্ছে যে আমরা বায়ান্ন থেকে যদি শুরু করি, কিন্তু মেহরবানি করে এটাকে মনে করবেন না যে আমি বায়ান্নকে ফিক্স করছি আলোচনার জন্য, তাহলে এবং এটাই সংজ্ঞা যে বাংলাদেশের স্বাধীনতা একটা দীর্ঘ রাজনৈতিক সংগ্রামের মাধ্যমে এসছে এবং সেই সংগ্রামের শেষ পর্যায়ে ছিল সশস্ত্র সংগ্রাম, রণাঙ্গনে যুদ্ধ করে পাকিস্তানদেরকে পরাজিত করা, এবং সেই রণাঙ্গনের যুদ্ধেরও সর্বশেষ পনেরো দিনে প্রত্যক্ষভাবে ভারতীয় অংশগ্রহণ, সহায়তা।
সহায়তা।
এই ধাপটিতে প্রত্যেক ধাপে কিন্তু একটা অধিনায়ক থাকে, একটা বৈশিষ্ট্য থাকে যে কোনো সংগ্রামে, যে কোনো আন্দোলনে। তা আমাদের বাংলাদেশের স্বাধীনতার যে বিশাল আন্দোলন, তার সর্বশেষ পর্যায়ে বাইশ বছরের ইব্রাহিম জড়িত হয়েছে। তাই বলে কি বাকিগুলো সত্য নয়? বাকিগুলো অবশ্যই সত্য, কিন্তু আমি ছিলাম না। প্রত্যেকটি অংশে কিন্তু আবার একজন অধিনায়ক, কমান্ডার, নীতি নির্ধারক থাকে। বঙ্গবন্ধু প্রত্যক্ষভাবে নীতি নির্ধারক ছিলেন কোন দিন পর্যন্ত? ছাব্বিশে মার্চ পর্যন্ত প্রত্যক্ষভাবে। তৎকালীন আওয়ামী লীগ বাংলাদেশকে স্বাধীনতার জন্য প্রস্তুত করেছে, এগুলোই বাস্তবতা এবং সত্য। কিন্তু রণাঙ্গনে বঙ্গবন্ধুকে আমরা দিলের মধ্যে রেখেছি, একটি ফুলকে বাঁচাবো বলে আমরা যুদ্ধ করি, কিন্তু বঙ্গবন্ধু তো ছিলেন না। সেই রামায়ণ মহাভারতের গল্পের মতো সিংহাসনে খড়ম রেখে বড় ভাইয়ের জন্য, রামায়ণের জন্য তার ছোট ভাই রাজত্ব চালিয়েছে। প্রবাসী সরকার ভারপ্রাপ্ত রাষ্ট্রপতিকে দিয়ে চালিয়েছে। এগুলোই হলো বাস্তবতা এবং সত্য।